আসলাম নতুন একটা ভিডিও তোমাদের কাছে, ঠিক আছে? তো আজকে এটা দেখাচ্ছি, দেখো পাতা হচ্ছে, দেখো এটা হচ্ছে 40-40 পিওর কটনের মাল, 40-40 যে ফেব্রিকটা আছে এটা 40-40 pure cotton. Direct cutting room থেকে ভিডিও করছি এটা, দেখতে পাচ্ছ এখানে রেডি হচ্ছে আমাদের প্যান্ট সেট, ঠিক আছে? এক্সেল বডি প্যান্ট রেডি হচ্ছে আমাদের। এক্সেল মানে হচ্ছে সাইজ হবে 42, পুরো পাকা 42 হবে, পাকা 42 পুরো হবে তো?
হ্যাঁ, পুরো 42।
পুরো পাকা 42 আছে সাইজ এটা। আর চারটে প্রিন্ট থাকবে না, দুটো প্রিন্ট থাকবে, চারটে করে কালার থাকবে, ঠিক আছে? একটা প্যান্ডেলের মধ্যে দুটো প্রিন্ট থাকবে, চারটে করে কালার থাকবে। প্রিন্ট দেখো, এই আজরাক মানে ছোটো ছোটো প্রিন্ট আছে, দেখো এটা খুব সুন্দর, মানে মিষ্টি কালার। কালারগুলো আমি দেখাচ্ছি, কালারগুলো দেখো, ঠিক আছে? দেখো কালারগুলো, শুধু দেখো কালারগুলো, প্রত্যেকটা প্রিন্ট দেখো কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট, কালার প্রিন্ট, কাপড় প্রত্যেক করে সুন্দর। 40-40 পিওর কাপড় আছে, ঠিক আছে? যারা যেটার জন্য ভিডিওতে আসা আমার, যেটার জন্য ভিডিওতে বলা আমার, যারা হোলসেল করতে চাইছো, স্টক করতে চাইছো, এখনই স্টকটা করে নাও। যা রেট দেবো শুধু 10টা জায়গায় ঘুরে রেটটা যাচাই করে নেবে, ঠিক আছে? রেটটা আমি ওপেনই বলে দিচ্ছি, কারণ আমাদের আরও হোলসেলার বিশেষ করে চাই, সেজন্য রেটটা বলা বিশেষ করে আরও, ঠিক আছে? যেটা এক্সেল বডি, চারটে এক্সেল থাকবে, কোনো M L XL, M L XL থাকবে না, চারটে এক্সেল থাকবে, পিওর থাকবে, কলি থাকবে, কলি থাকবে মালের মধ্যে, ঠিক আছে? কলি থাকবে, চারটে কালার থাকবে, সাইজও প্যান্টে বড় থাকবে, প্যান্টের ছোটো সাইজ কিন্তু হবে না, প্যান্টের সাইজও বড় থাকবে। দাম হবে মাত্র হচ্ছে, যারা বেশি করে নেবে দাম পারবে, মানে মিনিমাম কোয়ান্টিটি হোল্ড করতে 100 পিস, দাম পড়বে 175, 175 টাকা, 175, 175 মতো দাম পারবে, ঠিক আছে? সাইজ কিন্তু চারটেই ডবল এক্সেল, চারটে এক্সেল প্লাস সাইজ আছে, ঠিক আছে? এক্সেল প্লাস সাইজ হবে চারটেই। 100 পিস করলে দাম পড়বে 175, 175 মতো, ঠিক আছে? আর ডিজাইনটা হয় ভি কাটে, কিন্তু ভি কাট ডিজাইন হয়, ভি কাট, ঠিক আছে? ভি কাটের মধ্যে, ঠিক আছে? সাইজ কিন্তু বড় সাইজ হবে, ছোটো সাইজ কিন্তু না। বার করে বলছি, দেখো কালার চার্ট দেখে নাও, কালার চার্ট দেখতে পাচ্ছ, সুন্দর কালার চার্ট আছে এটা, দেখো কালার চার্ট দেখো, ঠিক আছে? পাতা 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 পাতা, ঠিক আছে? এরকম কিন্তু ডবল এক্সেলও চলে গেছে আমাদের, 50-এ চলে গেছে। এক্সেলটা পাচ্ছে বলে হট করে মনে পড়লে বলে তোমাদের আমি যে শেয়ার করলাম জিনিসটা, ঠিক আছে? ওকে, মোটামুটি তোমরা রোববারের সোমবারের মধ্যে মোটামুটি মাল সমস্ত পেয়ে যাবে, কারণ আমাদের প্যান্ট সেট পুরো শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আগে থেকেই বলে দিলাম যে অর্ডারটা নিয়ে নাও তোমরা, প্রিন্ট তোমরা দেখে দিচ্ছি, তোমাদের প্রিন্ট দেখে দিচ্ছি, তোমাদের দরকার হলে আমি হোয়াটসঅ্যাপে আমি তোমাদের প্রিন্টের ছবি পাঠিয়ে দেবো, থানে পিকচার ছবি পাঠিয়ে দেবো, তোমরা অর্ডার নিয়ে নাও, তার যাতে মাল আসে সঙ্গে সঙ্গেই তোমরা সেল করে দিতে পারো, ঠিক আছে? মাল যাতে পড়ে না থাকে তোমাদের। এখন বাজার এরকম আছে, তো কাস্টমারকে চেষ্টা করো যতটা কম দিয়ে কাস্টমার দেওয়া যায়, কাস্টমার থেকে কাস্টমারকে তৈরি করো তোমার, ঠিক আছে? যতটা পারো, ঠিক আছে? তো আজকে এখানে ছোট্ট ভিডিও ছিল, এখানে ভিডিওটা এন্ড করছি। আর চ্যানেলটা প্লিজ তোমার লাইক করে রাখো, নতুন নতুন আপডেট আসতে থাকবে, নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা প্লিজ লাইক করে রাখো, ওকে? দেখলে কি সুন্দর আপডেটটা আসছে, তো এরকম আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো আর শেয়ার করো, অবশ্যই শেয়ার করো। কমেন্ট কেন করছো না তোমরা? কমেন্ট না করলে আমরা সবার কাছে পৌঁছাবো কী করে? এরকম আপডেট তো আরও আসবে, আরও এরকম আপডেট আসবে, তো তাড়াতাড়ি চ্যানেলটা লাইক করে রাখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর প্লিজ আমাদের সাপোর্ট করো, ঠিক আছে? এরকম আপডেট অনেকে নিয়ে আসবো আমরা, চ্যানেলের সাথে থাকবে, চ্যানেল সে কখনো যাবে না, ঠিক আছে? টাটা।